কথা কব।
আগে যাই তো।
আলার গরম, গরমে বাঁচিনি, গরমে এ পুকুরে না গোসল করতে পারলে শান্তি নাই। কি করব, 42 ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াস, এ গরমে কি সূর্য মামা চলে যাচ্ছে? ওরে বাবা, সূর্য মামা তোমার বউ না রাগ করেছে, তুমি এত গরম দিতাছো। I see you see partnership is battery ছাদ, যাতে রোদ না লাগে সেটা থেকে আমরা এখন বাসার জন্য যাব।
চাল আমি করছি।
সুইমিং পুলের ভিতরে নামবো, কিন্তু রোদের জন্য যদি দেখা না যায়। হ্যালো গাইস, দেখো আমরা কোথায়, নদীর ভিতরে ডুবে যাচ্ছি, কিন্তু সাবধান।
উমা,
ওয়াটার ভিতরে যদি মোবাইল পড়ে যায় গাইস, আমাদের এই 62,03,000 টাকার এই দামি মোবাইলটা যেন না হারিয়ে যায়। তোমরা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপাতত।
এই লুঙ্গি খুলি গেছে, আল্লাহর কি রে, এই মার্কা।
ও পাক মিয়া
এই শালা দাঁড়া, হে লুঙ্গি খুলি গেছে। দিনের আলো রাখলে তোমায় লাগে আরো ভালো।
45 ডিগ্রি তাপমাত্রার বাইরে এর বিশাল সমুদ্র সৈকত, যা আমার জন্য। ও সে am come to the Bangladesh. Bangladesh is the better country. Why the swimming pool area is bro? Nice চারিদিকে রয়েছে। কি তা কয়?
But no.
Why? That no waterproof.
Why?
Wow, funny. বাংলাদেশের বেটার কান্ট্রি।
সব পাগল, কোনো পাগলাম করছে রে।
ও
শোনো শোনো শোনো, আমার সাথে কেউ প্রেম করবা?
আহ
প্রেম করবা কেউ? কত মানুষ তো ভিডিও দেয়, প্রেম করবা?
বাংলাদেশ ইয়াস বড় swimming pool. I am come to the London থেকে কামিরিয়া ইস বাংলাদেশে আসি। বাংলাদেশে বিশাল big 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 dolphin and
Han, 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 that's so beautiful
the so soup. This is the Bangladesh better country of good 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 in the world.
in the world, in the world.
বিশ্বের বিখ্যাত কলার বাগানের মধ্যে এক বিশাল পুকুর, সেই পুকুরে আছি আমরা।
পুকুরে আমরা আছি,
কাকা ভাইস্তে, কাকা ভাইস্তে বলক দেখে তোমরা একটু কমেন্ট সাবস্ক্রাইব করে।
তোমরা
আর ও যে ভাটা দেখা যায়, ও যে হাঁটি বেড়াচ্ছে একটা পুচকা ছেলে। ওয়াই আমাদের come to another see is cameraman.
cameraman, cameraman,
Cameraman ওই মুখ হয়েছে কেন? হ্যালো ক্যামেরাম্যান, হ্যালো, এই হ্যালো, হাই দাও, হাই দাও, হাই দাও।
হ্যালো হ্যালো,
এই যে, এই যে, ও যে হাই দিয়েছে, সে আমাদের ইস ক্যামেরাম্যান।
শোনো শোনারা, এই আমার দিকটা আও, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ বলো, সামনে এগিয়ে যায়, আসো।
লাইক করো না কে?
I see you see YouTube channel subscribe and monetization and first of the পাশে নোটিফিকেশন বেল আইকনটা বেল বাজায়া তোমরা আমাদের follow me, follow always time 24 ঘন্টা সার্ভিস আমরা দিই।
হ্যাঁ।
ইয়া ইয়া কি দা বলে?
Yeah.
Yeah.
I know but can দাসি।
Oh, fuck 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 me.
শোনো, এই দেখো।
এদিকে আসো, এদিকে clear clear, yes beautiful.
তোমার YouTuber Bangla খাইছে।
Why, what is a Bangla? Bangla what?
Can see you the no?
Why কি পাগলা?
Can see you the no?
Australia, wow ভাই, ইয়া তুমি অস্ট্রেলিয়া?
Yeah.
Yes, Australia ভাই, বাংলাদেশ থেকে বাইরে Australia.
How will the see the fuck?
Why fuck? Why?
I no don't care.
Don't no care this country Bangladesh.
He the love.